হাই বন্ধুরা, কেমন আছো? আর আমার ভিডিও দেখছো তো? আর এই গরম আর সত্যি নেওয়া যাচ্ছে না। এবার সত্যি খুব গরম পড়েছে, আর যে পরিমাণ মানুষ কষ্ট পাচ্ছে, তা আমি উপরওয়ালাকে বলছি তাড়াতাড়ি যেন বৃষ্টিটা হোক আর সবাই শান্তি পাক। তা বন্ধুরা, এই গরমের মধ্যে তো ঘুরতে তো বেরাতে হবে। তা বন্ধুরা, আজকে আমরা তোমাদের জন্য আর নিজের জন্য কিছুক্ষণের জন্য, মানে হাতে যদি দু তিন ঘন্টা সময় থাকে, এই সন্ধ্যাবেলা তোমরা কোথায় যেতে পারো তা আমাদের এই থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছো। তা বন্ধুরা, এখন আমাদের অনেক সুবিধা বেরিয়ে হয়ে গেছে। তা আমরা আজকে যাব কোথায়? যাব হলো দক্ষিণেশ্বর। তা বন্ধুরা, তোমরা এই কলকাতা যদি আসো, এখান থেকে মেট্রো করে দক্ষিণেশ্বর যাবে কি করে সম্পূর্ণ ভিডিও দেখাবো। আর দক্ষিণেশ্বরে মন্দিরে তো ফোন অ্যালাউ নেই, চেষ্টা করব ফোন নিয়ে ভিতরে ঢোকার। তা বন্ধুরা, তোমাদের সম্পূর্ণ তথ্য জানাবো। তা বন্ধুরা, ভিডিও কন্টিনিউ দেখতে থাকো, আশা করি আমি ভিডিওটা ভালো বানাবো। আর তোমরা আমার সঙ্গে আছো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক আর কমেন্ট করে অবশ্যই জানিও আমাদের ভিডিও কেমন হচ্ছে। তো বন্ধুরা, চলো তাহলে বেরিয়ে পড়ি। ঘরে আর ভাল লাগছে না, গরমে আর ভাল লাগছে না। কিন্তু বন্ধুরা, ঘুরু ঘুরু করবো।
তো বন্ধুরা, এখন বাজে ছটা, তো আমরা রেডি হয়ে গেছি, এবার আমরা বেরোবো। তো চলো, তোমরা ভিডিওটা দেখতেই পাবে। তো চলো।
বেরিয়ে পড়া মানেই যে ঘুরতে যাওয়া তা নয়। তা আজকে আমরা বেরিয়ে পড়েছি, ঘুরতেই যাব, কিন্তু যাব কোথায়? ধর্মীয় স্থান। তা বন্ধুরা, এই বাঙালির কাছে এই মন্দির বা কোনো মানে ঠাকুর স্থানে গেলে সত্যি বাঙালিরা নিজেদেরকে ধন্য মনে করে। তা আমি এক হিন্দু আর বাঙালি হয়ে এই ধর্মস্থানে যেতে পারছি, সেটাই আমার বড় প্রাপ্য। তা বন্ধুরা, আমরা আজকে বেরিয়ে পড়েছি, তা যাব কোথায়? তা বন্ধুরা, আমরা নেমে পড়লাম গড়িয়াহাটে। এখন আমরা গড়িয়াহাট থেকে আবার রাসবিহারী অটো ধরবো। তোমরা যদি কোনো ট্রেনে করে যদি তোমরা ইয়ের থেকে আসো, গড়িয়া বা সুভাষগ্রাম ওই সাইড দিয়ে আসো, তা তোমরা এখানে বালিগঞ্জে নেমে এখান থেকে তোমরা রাসবিহারী অটো পেয়ে যাবে। তোমরা রাসবিহারী চলে যাবে, ওখান থেকে তোমরা মেট্রো পেয়ে যাবে। তা আমরা মূলত থাকি হলো কসবায়। আমরা ওখান থেকে অটো ধরে নামলাম গড়িয়াহাটে। এবার গড়িয়াহাট থেকে আমরা অটো ধরে যাবো রাসবিহারী, ওখানেই মেট্রো আছে, যেটা কালীঘাট মেট্রো, আমরা ওটাই ধরবো। তা বন্ধুরা, আমাদের ভিডিও কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তা বন্ধুরা, এই অটো বা বাসে করে তোমরা কালীঘাট মেট্রো মানে রাসবিহারীর মোড়ে যে মেট্রোটা আছে সেখানে তোমরা যেতে পারো। আর দূর দূর থেকে লোকেরা আসলে তোমরা শিয়ালদা, হাওড়া থেকে এসেও তোমরা মেট্রো ধরে কালী এই দক্ষিণেশ্বরে আসতে পারো। এখন বন্ধুরা অনেক সুবিধা হয়ে গেছে। আর এই এই সুবিধার ফলে আমরা কি করি, কিছুক্ষণের সময় বিভিন্ন জায়গা ঘুরে আসতে পারি। তা বন্ধুরা, যারা অফিস অফিস টাইমে ব্যস্ত থাকো বা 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 সারা সপ্তাহ খুব ব্যস্ত থাকো, তারা এই কিছুক্ষণের জন্য এই মেট্রো ধরে তোমরা দক্ষিণেশ্বর আসতেই পারো। আর এখানে মায়ের এক স্থান, এখানে শ্রী রামকৃষ্ণ এর মায়ের আবির্ভাব ঘটিয়েছিল, তা আমরা ওখানেই যাচ্ছি। আগেও অনেকবার গেছি, তা আজকে আমরা তোমাদেরকে নিয়ে যাচ্ছি। তোমরা যাবে কি করে? তা এই অটো, বাস বা তা বন্ধুরা, আমরা রাসবিহারীতে নেমে পড়েছি। সামনেই হলো আপনার মেট্রো, আর মেট্রোর দিকে যাচ্ছি। তা সামনেই হলো মেট্রো। ঠিক তোমরা এই রাসবিহারীর চৌমাথা মোড়ে দাঁড়ালে সব দিকেই মেট্রো আছে, তোমরা যেখান দিকে সুবিধা হবে সেখান দিয়েই মেট্রোতে এন্ট্রেন করতে পারো। আর এই মেট্রোতে ঢুকে সামনেই তোমরা বোর্ড দেখে নেবে, এখানে টিকিট ট্রেনের টাইমিং দেওয়া আছে। আর বন্ধুরা, এই গরমকালে এই মেট্রোতে যাতায়াত করাটা খুব লাভদায়ক, কারণ হলো মেট্রো টোটালি হলো এসি, আর সত্যি খুব অল্প টাইমের মধ্যে ভালো তাড়াতাড়ি কোনো গন্তব্যে পৌঁছানোও যায়। তা বন্ধুরা, এই কলকাতা শহরে মেট্রোর ভূমিকা অনেক, তা আমরা এই মেট্রোতে করেই যাব। তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিও ভালো লাগছে। তা বন্ধুরা, এখন মেট্রোতে এসে গেছি, এইটা কালীঘাট মেট্রো, আর টিকিটও কাটা হয়ে গেছে। তা এখন সব ডিজিটাল বলে টিকিটও এখন ডিজিটাল। তা বন্ধুরা, ভাড়া নিল হলো পঁচিশ টাকা করে। আর এবার দেখি কোন কখন কোন টাইমে ট্রেন আছে। তা বন্ধুরা, তোমরা আমাদের ভিডিও দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো বানাবো। বন্ধুরা কন্টিনিউ দেখতে থাকো। এইভাবেই বন্ধুরা আমরা মেট্রোতে এন্ট্রি করলাম। এইভাবে এই ছোটো ডিজিটাল টিকিটের মাধ্যমে আমরা ভিতরে প্রবেশ করছি। আর সামনেই বন্ধুরা সিঁড়ি আছে, এসকেলেটার আছে, তোমরা যেটা সুবিধা হবে তোমরা সেইভাবেই নামতে পারো। দেখো বন্ধুরা, মেট্রোর যে গ্যাদারিং, যা ভিড়, এই গরমকালে মেট্রো সত্যি খুব ভিড় হয়। তা বন্ধুরা, আমরা এখন ওয়েট করছি আমাদের দক্ষিণেশ্বর মেট্রোর জন্য। তা আছে হলো ছটা চুয়াল্লিশে মেট্রো আছে। তা দক্ষিণেশ্বরে এই মেট্রোটা তোমাদেরকে পুরো দেখাবো। তা বন্ধুরা, আমরা এখন কালীঘাট মেট্রোতেই আছি। তা আমার
এখনো ট্রেন আসেনি, ট্রেনের জন্য এখন অপেক্ষা করছি।
করছি।
তো চুয়াল্লিশে আসবে, টাইম দিয়ে দিয়েছে।
তা বন্ধুরা, আমরা এখন মেট্রোর জন্য ওয়েট করছি। তা মেট্রো আসলে অবশ্যই তোমায় দেখাবো। তা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তা বন্ধুরা, মেট্রোতে উঠে পড়েছি। আর বন্ধুরা, এই দেখো হলো এই স্টেশনের প্রতিটা চার্ট। তা বন্ধুরা, মোট ষোলোখানা স্টেশন, সতেরো সতেরোখানা স্টেশনের পর আমরা নামবো। ওটাই হলো লাস্ট স্টেশন নোয়াপাড়ার পরে। তা বন্ধুরা, দেখতেই পাচ্ছ এই সন্ধ্যাবেলার এই অফিস টাইমে মেট্রোর ভিড়। তা তোমরা সেই বুঝে টাইমিং করে বেরাবে। তা মেট্রোতে বসে এই এসির হাওয়া খেয়ে আর এই মেট্রোর আনন্দ নিতে নিতে আমরা চললাম দক্ষিণেশ্বরে, সঙ্গে তোমরাও আছো। আর দেখো বন্ধুরা, এই মেট্রোতে সত্যি খুব পরিষ্কার পরিচ্ছন্ন, আর এই কলকাতার মেট্রো আগের থেকে অনেক উন্নত, টাইমের প্রতি ওদের যে পাঞ্চুয়াল। আর সত্যি বন্ধুরা, এই আরামদায়ক এই ভ্রমণ আর এই কিছুটা সময়ের মধ্যেই তাড়াতাড়ি পৌঁছে যাওয়া, এটাই একমাত্র মেট্রোর মাধ্যমেই পারা যায়। তা বন্ধুরা, আমরা আমরা এবার অলমোস্ট চলে এসেছি, আর সামনেই এবার নামবো। আর এখানে কিছু বন্ধুরা আমরা ফটোশ্যুটও করলাম, আর তোমাদেরকেও ভিডিও দেখাচ্ছি। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আমরা এবার মেট্রো থেকে নামার টাইম, আমরা এবার নামবো দক্ষিণেশ্বর মেট্রো। দেখো বন্ধুরা, দক্ষিণেশ্বর মেট্রোটা কি সুন্দর করে সাজিয়েছে।
বন্ধুরা, আমরা দক্ষিণেশ্বর মেট্রোতে এসে আমরা এই স্টেশনে নামলাম। তা আমাদের অ্যাপ্রক্স ওই চল্লিশ মিনিট সময় লাগলো। তা বন্ধুরা, এই মানে দক্ষিণেশ্বরে আসার অনেক রাস্তা আছে, তা আমরা এই মেট্রোতে এসেছি, একটু কমফোর্টেবল হবে, এই গরমে থেকে একটু রেহাই পেতে পারো। তা বন্ধুরা, আমরা এখন এই স্টেশনে নেমে তা আমরা এবার যাচ্ছি কোথায়, দক্ষিণেশ্বর মন্দিরের দিকে। তা বন্ধুরা, এখানে আরেকটা উল্লেখযোগ্য হলো স্কাই ওয়াক, সেই ওয়ার্কের মাধ্যমেই যাব আর দেখি ওখানে কেমন ভিড় আছে আর মন্দিরে প্রবেশ করতে পারি কিনা। তা বন্ধুরা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো করছি। আর তোমরা আমাদেরকে সাপোর্ট করো আর আমাদের ভিডিওটা স্কিপ করো না, পুরোটা দেখতে থাকো।
আর এই মেট্রো স্টেশনটা সত্যি খুব সুন্দর করেছে। দক্ষিণেশ্বরের মেট্রো স্টেশন সত্যি খুব মানে দৃষ্টি আকর্ষণ করার। তা বন্ধুরা, আমরা এবার এসকেলেটর থেকে নেমে গুটি গুটি পায়ে এগিয়ে চললাম মন্দিরের দিকে। তা যেতে যেতে তোমাদের এই স্টেশনের পুরো ভিউটা দেখাতে পাচ্ছি। তা দেখতেই পাচ্ছ আমার ওয়াইফ আগে যাচ্ছে, কেন ও আগে মন্দিরে যাবে। তা বন্ধুরা, আমরা এবার মেট্রো থেকে বেরাবো, এবার তোমাদের সঙ্গে কে নিয়ে যাচ্ছি। আর দেখো বন্ধুরা, খুব সুন্দর লাগবে এই বাইরের ভিউটা, আর সঙ্গে এই একটা বিরল দৃশ্য। আর এইভাবে আমাদের এন্টারটেনমেন্ট আমরা এইভাবে তোমাদেরকে দিচ্ছি। আশা করি আমাদের ভিডিওটা ভালো লাগছে। আর দেখো বন্ধুরা, এই এই সন্ধ্যা
তা বন্ধুরা, আমরা এই দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনের বাইরে চলে এসেছি। তা এরপরে এখানে স্কাই ওয়াকে উঠবো, একদম মন্দিরের কাছে নামবো। তা এই আমাদের সরকারের এই স্কাই ওয়াকটা নতুন করেছে। তা বন্ধুরা, তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
তা এই স্টেশনে এই শ্রীরামকৃষ্ণ সারদা মা স্বামীজির ছবি আর এই পাথরের একটা মূর্তি দেখে সত্যি খুব মন মন ভালো হয়ে গেল। তা আমরা এখন ওই স্টেশন থেকে বেরিয়ে মন্দিরের দিকেই যাব। তা তোমাদেরকে সঙ্গে নিয়ে যাচ্ছি।
তা বন্ধুরা, ব্যাড লাক, তা তোমাদের এই স্কাই ওয়াকের যে মানে উপভোগটা দিতে পারলাম না। তা কেন বন্ধুরা, সাতটায় বন্ধ হয়ে যায়। তা সকাল সাতটার আগেই খোলে আর এই সন্ধ্যা সাতটায় বন্ধ হয়ে যায়। তা বন্ধুরা, তোমরা যদি মানে দক্ষিণেশ্বর আসো, এই স্কাই ওয়াকের যে মজাটা নিতে চাও, তা তোমরা এই টাইমিংটা দেখিয়ে এসো। আর বন্ধুরা, আমরা এখন এই স্টেশন থেকে নেমে বাইরেটা এসে আমরা এখন সোজা মন্দিরের দিকে যাচ্ছি। মন্দির নটা অবধি খোলা থাকে। তা বন্ধুরা, তোমরা আমাদের ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো করছি।
তা বন্ধুরা, এটা হলো এই দক্ষিণেশ্বরের মোড়। তা তোমরা যদি নিজেদের পার্সোনাল গাড়ি বা নিজেদের টু হুইলার করে আসো, তা তোমরা এদিকে এসে এখানটা এসে ঠিক ঠিক এই মোড়ের ঠিক আমি ওদিক দিয়ে যদি আসি, এদিকে আসলে বাঁদিক গেলেই তোমাদের এই দক্ষিণেশ্বর মন্দির দেখে পড়বে, চোখে পড়বে। তা বন্ধুরা, আমরা ওদিকেই যাচ্ছি, তো আমরা দেখতে থাকো।
তা দর্শকদের এই স্কাই ওয়াকটা দেখাতে পারলাম না। তা বন্ধুরা, এই বাইরের যে ভিউটা, যেখান থেকে অটো বাস আর যেখান থেকে তোমরা সব কিছু পাবে, কীভাবে আসবে, তা তোমাদেরকে সম্পূর্ণ ভিডিওতে দেখালাম। আর আমি এখন এই স্কাই ওয়াকে নিচ দিয়েই হেঁটে চললাম, এই চললাম মন্দিরের দিকে, দেখি মন্দিরটা খোলা পাই কি না। তা বন্ধুরা, তোমরা যদি শহরতলি যেখান থেকে আসো, এই ট্রেনে বাসে,
বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমরা এখন হেঁটেই যাচ্ছি, তো অল্প একটু হাঁটা, আর ঠিক এই উপরেই হলো স্কাই ওয়াক। তা বন্ধুরা, আমি দু তিনবার এই স্কাই ওয়াকে মানে উঠেছি, আর মন্দির পর্যন্ত গিয়ে যে বাইরের ভিউটা সত্যি খুব ভালো লাগবে। তা তোমরা টাইমিংটা জেনেই নিলে তোমরা সেই বুঝে আসবে। আশা করি তোমাদের এই এই স্কাই ওয়াকের মজা আর কালীঘাট এই দক্ষিণেশ্বরের মন্দিরের পুজো দেওয়া সবই তোমরা করতে পারবে। তা বন্ধুরা, আমরা এখন মন্দিরের দিকেই যাচ্ছি, তা তোমরা ভিডিও দেখতে থাকো।
যেতে যেতে এই দোকানটা চোখে পড়লো। দেখো এখানে এই ঠাকুরের কত কিছু এখানে পাওয়া যায়। তা বন্ধুরা, তোমরা যদি এই পথ দিয়ে যাও, তা এই দোকানটা একবার তাকিও। সত্যি যারা বাড়িতে ঠাকুর আছে বা ঠাকুরের জিনিস কিনতে চাও, তা এখান থেকে তোমরা কিনে নিতেই পারো। দোকানের অনেক মনোহারাই আর ঠাকুরের সরঞ্জাম অনেক কিছু পাবে।
তা বন্ধুরা, আমরা অলমোস্ট চলে এসেছি, সামনে মন্দিরের গেটও দেখতে পাচ্ছি। তা বন্ধুরা, জাস্ট এক দু মিনিটে হাঁটা, বেশিক্ষণে হাঁটা না। তা তোমরা দেখো বন্ধুরা।
ওই যে দেখা যাচ্ছে মায়ের গেট। সত্যি ভবতারিণী মায়ের এই এই দেখা পাওয়া আর এটা সত্যি কপালের ব্যাপার। তা যাই দেখি মায়ের দেখা পাই কি না। তা সঙ্গে তোমরাও আছো, আর তোমরাও এই ভিডিওতে মাধ্যমে আমাদেরকে তোমরা সাপোর্ট করো। আর মন্দিরের সামনে যাচ্ছি। আর এই দেখো বন্ধুরা, এদিক দিয়ে হলো ফেরিঘাটের রাস্তা, আর তার ঠিক অপোজিটে মানে পাশেই রয়েছে হলো স্কাইওয়াক। স্কাইওয়াকটা দেখাচ্ছি তোমাদেরকে, আর তোমরা ভিডিওটা দেখো। আশা করি এই যে বন্ধুরা, এটা হলো স্কাইওয়াক। তোমরা এখানে লিফটের মাধ্যমে উঠতে পারো বা এসকেলেটার সিঁড়ির মাধ্যমে উঠতে পারো। তা দেখতেই পাচ্ছ কত জনজোয়ার, কত লোক এসছে এই মায়ের দর্শন পেতে। আর এখন সবাই ফিরে যাচ্ছে। তা এই টাইমটা ওদের যাওয়ার টাইমটা স্কাইওয়াকটা খোলা থাকে, কিন্তু আসার টাইমটা রাত হয়ে গেছে বলে, সাতটা বেজে গেছে বলে স্কাইওয়াকটা বন্ধ আছে। তা তোমাদের মন্দিরের সামনেটা দাঁড়িয়ে আছি।
বন্ধুরা আমাদের ব্যাড লাক। তা বন্ধুরা টাইমিংটা একটু ভুল হয়ে গেছে। তা জানতাম হলো নটা অবধি খোলা থাকে। যাই হোক বন্ধুরা, এখন গরমকাল, তা মারও খুব কষ্ট হচ্ছে। তা এখন টাইমিংটা হলো বন্ধুরা, টাইমিংটা হলো এখন সাড়ে সাতটা অবধি খোলা থাকে মন্দির। বিকেল তিনটে থেকে চারটে থেকে সাড়ে সাতটা অবধি মন্দির খোলা থাকে। তা বন্ধুরা তোমরা যদি আসো, তোমরা এই টাইমিংটাতে এসো। আর স্কাই ওয়াক তোমাদেরকে দেখালাম, এই স্কাই ওয়াক করে তোমরা স্টেশন থেকে, মেট্রো স্টেশন থেকে নেমে একদম ডাইরেক্ট মন্দিরের কাছে আসতে পারো। আর এখান থেকে ফেরিঘাটও আছে, তা আমরা একটু ফেরিঘাটে ভিডিও দেখাবো তোমাদেরকে। তা তোমরা যদি বেলুড় যাও, মানে বেলুড় যাও তাহলে ওই পারে যেতে পারবে। তা বন্ধুরা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো বানাচ্ছে।
তা বন্ধুরা তোমাদের কথা দিয়েছিলাম ভিতরটা মন্দিরের ভিতরে যেতে পারবো কিনা চেষ্টা করব, কিন্তু মন্দির বন্ধুরা মন্দির বন্ধ হয়ে গেছে। তা বন্ধুরা আমরা তোমাদেরকে ফেরিঘাটের দিকে নিয়ে যাচ্ছি, দেখি ফেরিঘাট যদি খোলা থাকে অবশ্যই ওই পারটা যাব। তা বন্ধুরা এই যেতে যেতে এই রাস্তায় অনেক দোকান পড়বে, যারা বাড়ির কিছু যদি জিনিস কিনতে চাও, তা নানা রকম সাজাবার জিনিস বা এই যারা ভগবানের খুব ভালো, ভগবানকে খুব ভালোবাসো তাদের এখান থেকে নানা রকম ভগবানের জিনিস আর ঠাকুরের মূর্তি, তারপর ঘর সাজানো অনেক জিনিস, মেয়েদের সাজার জিনিস অনেক কিছু আছে বন্ধুরা। আর মা বোনদের আলতা সিঁদুর। আর দেখো বন্ধুরা এখানে মায়ের মূর্তি, তারপর হরেক রকম জিনিস এখানে পাওয়া যাচ্ছে, দামও খুব রিজনেবল। আর দেখো বন্ধুরা এখানে এই পাথরের ভোলেনাথ, তারপর ছবি, মায়ের মূর্তি, তারপর সব রকম এই ঠাকুরের জিনিস তোমরা এখানে পাবে। আর এই ভিডিওর মাধ্যমে তোমরা একটা আইডিয়া নিতে পারো যে কোথায় গেলে তোমরা এই জিনিসগুলো পেতে পারো। তাই এই ফেরিঘাটের রাস্তাতেই এই দোকানগুলো পড়বে। এরা মোটামুটি সকাল আটটার মধ্যেই দোকানটা দোকানগুলো খুলে দেয়। আর পথ যেতে যেতে বা এই ফেরিঘাট যেতে যেতে তোমরা এখান থেকে অবশ্যই তোমাদের বাড়ির নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো কিনতে পারো। আর দেখতেই পাচ্ছ এখানে অনেক রকম ঠাকুরের মূর্তি আছে, যে যার ঠাকুর ভালো লাগে সে সেইভাবে ঠাকুর কিনতে পারে। আর এখানে দেখো বর বউ সাজানো আছে। আর এইভাবে আমরা ফেরিঘাটের দিকে এগিয়ে যাচ্ছি। আর যেতে যেতে তোমাদের এই দোকানগুলোর সব ভিডিও দেখাচ্ছি। আর এই দোকানগুলো থেকে তোমাদের যা তোমাদের মনে লাগে বা যেটা তোমাদের ভালো লাগে তোমরা কিনতেই পারো। আর দোকানগুলো প্রতিটা দোকানই খুব সুন্দর করে সাজানো আর খুব গোছানো। আর আমরা এইভাবেই ফেরিঘাটের দিকে যাচ্ছি। আর এই দক্ষিণেশ্বর ভ্রমণ আর এই মার্কেটিং করা তোমাদের একটা সম্পূর্ণ আইডিয়া দিচ্ছি। তোমাদের আমাদের ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর দেখো এখানে নানা রকম এই ঠাকুরের জিনিস, নানা রকম পথ চলতি মানুষের নিত্য প্রয়োজন জিনিস এখানে পাবে। এখানে পাথরের বাটি, পাথরের গ্লাস, তারপর পাথরের কলসি সব রকম পাবে। আর দেবাদিদেব মহাদেব এখানেও আছে, তোমরা চাইলে বাড়ির জন্য মহাদেবকে নিয়ে যেতেই পারো। আর এই দোকানগুলো প্রতিটি খুব সুন্দর করে সাজানো আর দামটা খুব রিজনেবল। আশা করি তোমাদের এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পাচ্ছ। আর আমাদের এই সঙ্গেই তোমরা আছো। আর যেতে যেতে এই দোকানগুলো থেকে তোমাদের একটা এক্সপিরিয়েন্সও নিতে পারছো।
তা বন্ধুরা, এই যেতে যেতে এক দোকানে গিয়ে আমরা তার দোকানের সব কিছু দেখে দাদা এগিয়ে
দক্ষিণেশ্বরে আসলে ফেরিঘাটে গেলে তা তোমাদের এখানে মনোহারি অনেক দোকান পাবে। তা এখানে এই মানে ঠাকুরের সব জিনিস, তারপর ঘর সাজানোর অনেক জিনিস আছে। তা আমাদের এক দাদা একসঙ্গে এই দোকানের অনার, তা দাদা এখানে মোটামুটি এই যা জিনিস দেখছি সত্যি অরিজিনাল পাথরের। আর সেখানে ভোলেনাথ থেকে শুরু করে তারপর পাথরের বাটি অনেক কিছু আছে। তা দাদা আপনার এই দোকানটার বয়স কত?
আর আমাদের জেটি ঘাট হওয়ার পরেই আমাদের দোকানটা শুরু হয়েছে।
তাও পাঁচ ছ বছর হবে?
একটু বেশি হবে, আট দশ বছর হবে।
ও যাই আট দশ বারো বছর হয়েছে দোকানটার বয়স। দাদা আপনার নামটা কি দাদা?
সুশান্ত সর্দার। সুশান্ত সর্দার।
দাদার নাম হলো সুশান্ত সর্দার। আর দাদা আপনার দোকান কখন খোলেন? সকালবেলা
সকাল নটা থেকে খোলা হয়, আটটা নটা থেকে সকালবেলা খোলা হয়, রাত্রির আটটা পর্যন্ত খোলা।
আর রাত আট? সকাল আটটা নটা থেকে খোলা হয়, রাত আটটা অবধি থাকে। তা দাদার দোকানে এখানে আসলে দাদা মোটামুটি এখানে যা দাম আছে প্রাইস দাদা একটু কম নেবে। তা বন্ধুরা তোমরা এসো আর এই দাদার দোকান থেকে মার্কেটিং করো। আর আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে আসলে দাদা একটু রিবেটও করে দেবে। তা বন্ধুরা এই দাদার দোকান আর এই দাদার দোকান, দোকানটা অনেক বড়ই, তা অনেক রকম জিনিস আছে এখানে। তোমরা আসলে এখানে তোমরা যদি কিছু কিনতে দাও বাড়ির ঠাকুরের জন্য বা নিজের জন্য, কাউকে কিছু গিফট দেওয়ার জন্য, তাই দাদার দোকানে এসো। তা বন্ধুরা কন্টিনিউ দেখতে থাকো।
তা বন্ধুরা, এই যেতে যেতে এই দাদার সঙ্গে কথাও হলো। তা এই ফেরিঘাট যেতে যেতে সামনে অনেক টোটো অটো আছে। তোমরা যদি মনে করো এই দক্ষিণেশ্বর এসে এই সাইড ভিউ বা আরও কিছু জায়গা দেখতে চাও, তা এখানে কন্ট্যাক্ট করে নিতে পারো। তা এরা মোটামুটি দাম চাইবে, তোমরা একটু বার্গেনিং করে নেবে। আর এখানে দেখো বন্ধুরা, মাকে দেখা পাইনি, এখানে আরেক মার দেখা পেলাম। দেখ ভবতারিণী মা আমায় দেখা দিয়েছে, আমি এতেই সন্তুষ্ট। আর এখানে রাধাকৃষ্ণ আছে। আর যেতে যেতে এই টোটোওয়ালা আর এই আর এই অটো অটোওয়ালা দাদাদের বা ভাইদের সঙ্গে কথা বললাম। তো এখানে তোমরা সাইট সিন ঘুরে দেখতে পারো, দক্ষিণেশ্বরে অনেক সাইট সিন আছে। তা বন্ধুরা সামনেই আছে ফেরিঘাট। এই ফেরিঘাটের টাইমিং আর যদি যেতে পারি তো তোমাদেরকে অবশ্যই দেখাবো, তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আশা করি এই ভিডিওর মাধ্যমে তোমরা দক্ষিণেশ্বরে মোটামুটি নলেজ নিতে পারছো। আর এই দক্ষিণেশ্বর আসো, এসে আনন্দ করো।
বন্ধুরা এই জেটি ঘাটে এসেছিলাম, এই জেটি ঘাটের টাইমিংও হয়ে গেছে, আটটায় বন্ধ হয়ে যায়। তা আমরা দুঃখের বিষয় ওই পার যেতে পারলাম না। তা বন্ধুরা তোমরা এসো, তোমরা টাইম নিয়ে এসো, নিয়ে এসলে জেটি ঘাটে তোমরা ওই পারে বেলুড় যেতে পারো আর ওখানকার ওখানে টাইম কাটাতে পারো। তা বন্ধুরা কন্টিনিউ দেখতে থাকো। তা বন্ধুরা আমরা এই দক্ষিণেশ্বরের মন্দিরে কীভাবে আসবে আর কত ভাড়া তা তোমাদের সম্পূর্ণ গাইড করছি করলাম। তা মন্দিরও এই মন্দিরের ভিতরে এমনিতেও ফোন অ্যালাউ নেই, তোমাদের ভিতরটা আমি ভিডিও করে দেখাতেও পারতাম না। যাই হোক বন্ধুরা তোমরা এইভাবে এসো, আর টাইমিংটা তোমাদের বলে দিলাম, এই টাইমের মধ্যে আসার চেষ্টা করো। তা মন্দিরে পুজো দিয়ে আর তোমাদের এখানে এই গঙ্গাবক্ষে একটু টাইম কাটিয়ে তোমরা অবশ্যই ওই পারে ইয়েতে গিয়ে বেলুড় মঠে গিয়ে পুজো দিতে পারো আর টাইমও কাটাতে পারো। তা বন্ধুরা, আমাদের ভিডিওটা ভালো লাগলে একটু কমেন্টে জানিও। বন্ধুরা, আজকের মতো এখানেই রাখলাম। আর এই দক্ষিণেশ্বরের এই আসার পুরো ট্যুরটা তোমাদের দেখালাম, তোমরাও এসো। তা বন্ধুরা, ওকে, গুড নাইট। আর তোমরাও ভালো থেকো, এই গরমে কষ্ট পেও না। আশা করি তাড়াতাড়ি বৃষ্টি নামবে আর তোমরাও কষ্ট থেকে মুক্তি লাভ করবে। তা বন্ধুরা, টাটা, বাই বাই। তা আজকের মতো এখানেই রাখলাম। আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে কমেন্ট করে জানিও কেমন হচ্ছে ভিডিওটা। ওকে বন্ধুরা, আবার নতুন ভিডিও নিয়ে আসবো। এই আজকের জন্য গুড নাইট, টাটা।